সিলেটের দশ নম্বর ওয়ার্ডের বেতের বাজারে এবং এখানে ঝোপের আড়ালে একটি মোটরসাইকেল রেখে মোটরসাইকেলের মালিক উধাও। এলাকাবাসী সন্দেহ করছেন হয়তোবা এটি কোনো চুরির মোটরসাইকেল হতে পারে। আমরা যারা এটি দেখেছেন ঘটনাটি,
আমি মেডিকেল ছিলাম, মেডিকেল আসি আমি বাইরে গেছি, আজকা মোটরসাইকেলের আওয়াজ দেখছি। দেখার পরে ও তো আমার পাশের বাসা, আমি ওরা ডাকছি, ডাকি করলাম সাথে তোমার মেহমান নেই? ও বললো না, আমি যারা আনি তুইছে এলাকার একজনের নাম কইছে, ওরে আমি জিজ্ঞাসা করছি যে ইয়া ওর মানুষ নেই, উনি বলছে না ওর মানুষ না। পরে আমরা মুক্তারকে জানাইছি এই বিষয়টা জানি।
যে লোকটি এখানে মোটরসাইকেলটি রেখেছে ওনার বয়স আনুমানিক কেমন হবে?
বয়স বিশ পঁচিশ বছর, দুইটা ছেলে, ইয়াং বয়সের দুটো, হ্যাঁ দুইজন।
দুইজন।
আমরা কখনো এই এলাকায় দেখছি না, আমরা এই এলাকায় কখনো তাদেরকে দেখছি না।
একটা দিকে মোটরসাইকেল রেখে উধাও হয়েছে এখন পর্যন্ত
না, এখন পর্যন্ত আসছে না। আমরা সবাই অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত এরা কেউ আসছে না।
কেউ আসেনি।
না, হুম।
আপনারা কাউকে জানিয়েছেন কিনা?
আমরা এলাকার দু চারজনকে জানাইছি আর মুক্তারকে জানাইছি, মুক্তারে বিষয়টা দেখতেছে।
ধন্যবাদ। আজকে দুপুর আনুমানিক একটা থেকে দেড়টা আমার কাছে জামাল ভাই এবং আমাদের এলাকার বাসিন্দা অনেকদিন যাবত ওনারা জামাল ভাই, সাদেক ভাই আমার কাছে আসে। আসার পর বলে যে এরকম এরকম ভাই একটা মোটরসাইকেল আমাদের বাসার কারো পরিচিত না, আমাদের কারো আত্মীয় না, মোটরসাইকেলটা এসে রাইখা চলে গেছে। আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে এলাকার একজনের নাম বলছে, আমরা ওনার সাথে যোগাযোগ করি, যোগাযোগ না উনি কারোর এরকম কোনো কিছু বলে না এখানে দেখা যাওয়ার জন্য, তার কেউ না। এতে গিয়ে আমাদেরও সন্দেহ হয়। তারপর আমি আসি, এই আপনারাও দেখতে পাচ্ছেন, আসার পর গাড়িটা দেখি, দেখার পর দেখলাম যে কোনো এই প্লেট নাম্বারও নাই, কিছু নাই। যখন তখন সন্দেহভাজন ভাবে গাড়িটা আমরা আমাদের মতো হেফাজতে করে রাখি যে যদি কেউ প্রকৃত মালিক আসে সেজন্য তার গাড়িটা ফেরত পায়। এই আশায় মনে করেন এখন চারটা বেজে গেছে। আপনারাদেরকে আমি জিজ্ঞাসা করতে হয়, আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা আপনাদের মাধ্যমে যদি প্রকৃত মালিক পর্যন্ত এটা যায়, সে আসুক, তার কাগজ দেখে গাড়িটা, সে যেন তার গাড়িটা নিয়ে যেতে পারে। যেহেতু এখানে নাম্বার নাই, সকলের ভিতরে একটা সন্দেহ কাজ করতেছে, যেখানে আসছে তার কোনো পরিচিত না, কোনো আত্মীয় না, বলেও যায় নাই, চার ঘন্টা যাবত কোনো ধরনের কোনো যোগাযোগ নাই। সেই সন্দেহটা ক্ষণে ক্ষণে বাড়তেছে। সেই চিন্তা থেকে আমি আপনাদের মাধ্যমে এখনো পর্যন্ত আশা করি প্রকৃত মালিক আসবে, কাগজ দিবে। সে যদি আমাদেরকে কাগজ ডকুমেন্ট দিতে পারে ইনশাল্লাহ তার গাড়ি সে নিয়ে যাবে, গাড়িটা হেফাজতে আছে। আর যদি কোনো ধরনের কোনো এই ভিকটিমের শিকার বা কোনো কিছু থেকে থাকে, এটাও আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই। এখানে এই গাড়িটা হুট করেই অপরিচিত কিছু মানুষ রেখে গেছে। এখানে এই দশ নম্বর ওয়ার্ডের বিশেষ করে যারা বসবাস করছে বেতের বাজার নগরী, যারা এখানে বসবাস করছে তাদের কোনো সম্পৃক্ততা এই গাড়ির মাধ্যমে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটে থাকলে কারণ নেই। দশ নম্বর ওয়ার্ডবাসী, বেতের বাজার এলাকার বাসিন্দা সহ বিশেষ করে তারা যারা আছে কারোর সাথে কোনো সম্পৃক্ততা নেই। আমরা উভয় বিষয়টাই আপনাদের মাধ্যমে ক্লিয়ার করতে চাইছি, তাই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি।
আপনারা সন্দেহ করছেন যে যে লোকটি মোটরসাইকেলটি রেখে গেছে উনি তাহলে তো প্রকাশ্যে অন্য কোনো স্থানে রাখতে পারতেন, এই ঝুঁকের আড়ালে কেন রাখলেন?
অবশ্যই এটাই হচ্ছে সন্দেহের সবচেয়ে বড় কারণ, যেটা আপনি বুঝতে পারছেন, আমাদের কাছে ওইটাই সন্দেহের কারণ। আপনি এই জায়গাটা যদি একটু ভালো করে দেখান দর্শকদেরকে, দেখতে পারবেন যে কতটুকু ভিতরে, আপনি একটু রাস্তাটা ভিতরে দেখান। মেইন রোড থেকে প্রায় না হলে দেড়শো ফুটের দুইশো ফুটের একটা দূরত্ব আছে। এইরকম একটা দূরত্বে আইসা এরকম দশ ফুটের একটা ঝুপের মাঝে গাড়িটা রাখা সত্যিই একটা সন্দেহের ব্যাপার। আপনারা পুরো রাস্তা দেখে আসছেন, তো যদি কোনো প্রবলেম থাকতো সে মেইন রোডে রাখতে পারতো।
এত ভেতরে এনে রাখা।
এত ভেতরে রাখা, এটা আসলে আমাদের কাছে সন্দেহজনক।
আরো কি সন্দেহজনক ঘটনা হচ্ছে, সেটি ওনার গাড়ির কোনো নাম্বার প্লেট নেই।
কোনো ধরনের কোনো নাম্বার নাই, নাম্বার নাই, অথবা উনি সরাসরি এখানে যারা বসবাস করতেছে কাউকে এই দায়িত্ব দিয়ে যায় নাই যে আমরা আসতেছি, আপনারা একটু হেফাজতে রাখেন, আমাদের এক ঘন্টা সময় লাগবে বা দুই ঘন্টা সময় লাগবে, আমরা একটু বিপদে আছি, হয়তো আমরা এখানে গেছি, আমরা আসতেছি ভাই, আমরা গাড়িটা নিয়ে যাবো, এমন কোনো ধরনের কোনো দায়িত্ব কাউকে তারা দিয়ে যায় না। গাড়িটা রেখে তারা তাদের মতো চলে যাচ্ছে। আপনারা শুনছেন প্রকৃতদর্শী থেকে জামাল ভাই বলেছেন যে ওরা ওদের মতো চলে যাচ্ছে। উনি নিজের থেকে প্রশ্ন করার পর কেউ একজনের নাম বলছে, নাম বলার পর তার সাথে যোগাযোগও করা হয়েছে, কিন্তু সে বলছে যে সে এরকম কোনো কিছু জানে না, আরো দাঁড়ায় নাই, এটা শুনতে পারতেছেন আপনারা। তো এই বিষয় থেকেই আমি আমার দায়িত্ব থেকে মনে করেছি এটা যদি প্রাপ্ত মালিক হিসেবে হলো সেও যেমন পাওয়া দরকার, আর যদি এখানে ঘটনার পেছনে কোনো ঘটনা থেকে থাকে সেটাও আমাদের ক্লিয়ার হওয়া দরকার। গাড়িটি আমাদের হেফাজতে আছে, আলহামদুলিল্লাহ, আমার সাথে আছে, আমাদের এলাকার যারা সকলেই আছেন আমার সাথে, আমার সকাল থেকেই ছিল। আমার বন্ধু স্বজন মালেক আছে, আমার ছোট ভাই আলিম আমার সাথে সকাল থেকে ছিল, মাহিদ আমার সাথে আছে প্রথম থেকেই। আমরা এই তিন চার ঘন্টা যাবৎ এই বিষয়টা নিয়েই আমরা এখনো বাসায় যাইনি, দিতে পারলে আমরা গাড়িটা তার হাতে তুলে দেবো অথবা কোনো কিছু যদি থেকে থাকে, এই জন্য আমরা এখনো যাই নাই। যখন এতটা টাইম হয়ে গেছে কেউ আসে নাই, তারপর আপনারা জানবেন যে আপনাদের এই তপু আমার বন্ধু মানুষ, সেই সিদ্ধান্ত থেকে তপুকে ফোন করে এখানে নিয়ে আসা এবং আপনাদের মাধ্যমে আমরা এটা তুলে দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো প্রকৃত মালিক থেকে থাকেন গাড়ির, গাড়ি উনি দশ নম্বর ওয়ার্ডের বেতের বাজারে এলাকায় আছে, আসার পর আপনারা গাড়ি পাবেন বেতের বাজারে, আমাদের দোকান আছে আসমা থাই অ্যালুমিনিয়াম, ওখানে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে আমার নাম্বার, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আপনারা আপনাদের ক্যাপশনে দিয়ে দিবেন, অথবা আমার এই ইয়ে নাম্বার আছে আর ভাইয়ের আছে, আমরা দু একটা নাম্বার আপনাদের ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা নাম্বারগুলা দিয়ে দিবেন। এবং অবশ্যই যার আছে যে কাগজগুলা নিয়ে আসলে গাড়ি নিয়ে যেতে পারবেন।
এখানে তো বেশ কয়েকটি ঘরবাড়ি আছে, চাইলে তো যে মোটরসাইকেলের চালক সে কাউকে বলে যেতে পারতো।
ওইটাই আমাদের সন্দেহের জায়গা, যেহেতু কাউকে সে দায়িত্বটাও দেয় নাই যে আমি আসতেছি আপনারা একটু খেয়াল রাখবেন, এরকম কোনো কথা কারোর সাথে আরোহীর হয় নাই। আমরা জানতে জানি না উনি প্রকৃত মালিক হতে পারে, কোনো বিপদ হতে পারে, সেটাও যেমন হতে পারে, তেমন আপনার যে দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের শিকার আমরা হচ্ছি, এরকম কোনো কিছু ঘটতে পারে, দুইটাই সম্ভব। তাই আমরা আপনাদের মাধ্যমে এই সিলেটবাসী তথা দেশবাসীকে অবগত করে রাখার জন্য আসলে এতক্ষণ অপেক্ষা করার পর আপনাদেরকে ফোন করে এনে জাস্ট অবগত করার জন্য আপনাদেরকে যে এই বিষয়টা সকাল থেকে এই পর্যন্ত এখন এই অবস্থায় আছে।
এখানকার যারা আরো কয়েকজন আছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো। আসলে সবাই ধারণা করছেন যে এটি ঝোপের আড়ালে লুকিয়ে রাখা, সকলের মনে সন্দেহের প্রশ্ন যাচ্ছে যে এটা আসলে কি হচ্ছে। কি ধারণা করছেন আপনারা?
এটা তো জুতের ভিতরে লাগে তো এটা চুরির গাড়ি, মানে এতটুকু তো ভিতরে আনার কোনো কথাই না।
কখন টের পান এই
আমাদেরকে ওই ওরা বলছে, মানে ফোন দিয়ে বলছে যে ওই জায়গায় একটা দুই তিনটা মানুষ মানে গাড়ি না রাখছে। তারপর আমরা মানে আসি, এসে দেখলাম আর কিছু না।
কি মনে হচ্ছে এখন?
এটা তো একশো পার্সেন্ট চুরির গাড়ি, মানে এতটুকু ভিতরে আমার তো কোনো জরুরত না।
এখন এই গাড়ি যদি প্রকৃত মালিক সে কোনো ডকুমেন্ট নিয়ে আসলে আপনারা তার গাড়িটা ফেরত দেবেন?
হ্যাঁ, জি জি জি, ডকুমেন্ট কাগজপত্র সবগুলা ঠিক থাকলে আমরা মানে গাড়ি দিব।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানকার স্থানীয় বাসিন্দাদের সাথে এবং তারাও ধারণা করছেন যে এটি হয়তোবা কোনো চুরির গাড়ি হতে পারে অথবা কেউ বিপদে পড়ে খানিকক্ষণের জন্য এখানে রেখেও যেতে পারে। আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আমরা রয়েছি সিলেটের দশ নম্বর ওয়ার্ডের বেতের বাজারে এবং অনেকটাই ভেতরে ঝোপের আড়ালে এই মোটরসাইকেলটি রাখা হয়েছে। এটি ডিসকভার মোটরসাইকেল, এটির কোনো নাম্বার নেই, অনটেস্ট গাড়ি, সেটি দেখেই বোঝা যাচ্ছে কোনো নাম্বার প্লেট নেই। এবং দুজন ব্যক্তি এই মোটরসাইকেলটি এখানে রেখে যান এবং একজন স্থানীয় বাসিন্দা ওনাকে আটকে জিজ্ঞাসা করেন যে এটি এটি আপনি রেখে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? তখন এই এলাকার একজনেরই স্থানীয় একজনের নাম বলে সে এখান থেকে চলে যায়। পরবর্তীতে সেই স্থানীয় ব্যক্তির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি এরকম কোনো ঘটনা জানি না এবং আমাকে কেউ বলেও নি। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এমডি শাহিন আলম ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আরো যারা যুক্ত আছেন আপনারাও কমেন্ট করবেন। এবং এখানে বেশ কয়েকটি ঘর বাড়ি রয়েছে, একটু যদি আপনাদেরকে ক্যামেরাটি ঘুরিয়ে দেখাই, এখানে বেশ কয়েকটি ঘর বাড়ি রয়েছে এবং প্রত্যেক ঘরেই মানুষ ছিল, কিন্তু কাউকেই কোনো কিছু বলা হয়নি। ওনারা মোটরসাইকেল তড়িঘড়ি করে রেখে চলে যাচ্ছিল, তখন একজন পেছন থেকে তাদেরকে ডাক দেয় এবং ডাক দেওয়ার ফলে তখন তিনি বলেন যে আমার এখানকার একজনের সাথে পরিচিত ছিল। একটু আবারও আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি প্রত্যক্ষদর্শী, আপনি দেখেছেন ওরা যখন মোটরসাইকেল রেখে চলে যাচ্ছিল তখন আপনি
আমি এদেরকে পিছে ডাকছি যে ভাই দাঁড়ান, আপনারা কথা শুনেন, যার ঘরের সামনে রাখতেছেন ওর লগে মাতেন। এরা কোনো কথা শুনছে না, ওরা চলে গেছে। সাথে সাথে যে লোকের নাম বলছে আমি ওরে নিয়ে ওর বাসায় গেছি, যাইয়া ওকে পাইছি না, ওকে ফোন দেওয়া হয়েছে, এ বলছে আমি কোনো এই ব্যাপারে জানি না, আমি বলছি না, শেষ। ও আমার সাথে আর আমরা ধারণা করছি যে আমাদের এই বাসায় এই লোকগুলোরে আমরা জীবনে দেখছি না, এত সিপার ভিতরে কেন আনি আমাদেরকে এত বড় একটা বিপদে ফেলাই, এই জন্য আমরা আমরা এলাকার ভাইদেরকে জানাই, আমরা বিষয়টা অবগত করছি।
এখন আপনারা কি ধারণা করছেন? অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একটু আপনাদেরকে রাস্তাটা দেখাই, অনেকটাই ভেতরে, মেইন সড়ক থেকে অনেকটাই ভেতরে একটি ঝোপের আড়ালে এই ডিসকভার মোটরসাইকেলটি রেখে লাপাত্তা হয়ে যান এই মোটরসাইকেলের চালক এবং তার সঙ্গে একজন সহযোগীও ছিল, যেমনটা এখানকার মানুষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। এবং এক ব্যক্তি ওনাদের প্রত্যক্ষ করেছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন এবং এই এলাকার একজন স্থানীয় মানুষের নাম বলে সে কোনো রকমে মোটরসাইকেলটি এখানে রেখে তড়িঘড়ি করে চলে যায়। পরবর্তীতে সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হলে সেই ব্যক্তি এই ব্যাপারটি জানার বিষয়ে অস্বীকৃতি জানান। তিনি বলেন এরকম কোনো কথা আমার সঙ্গে হয়নি এবং কেউ মোটরসাইকেল এসে রাখবে সেটাও আমি জানি না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন কি হতে পারে এরা মূল ঘটনা? আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।